গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি খেতে দিয়েছি। এখানে দেখো মাছের মাথা, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো আজকে এইটুকু দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো, আরশি যাবে এখন স্কুলে। তো খাওয়া দাওয়া করে এখন রেডি করে দিয়েছি। এখন আরশির বাবা আরশিকে দিতে যাবে স্কুলে। তো সকালবেলাটায় এত এত দৌড়াতে হয় যে বলার মতো নেই। তবুও ওরা বাবা মেয়ে দুজনে বিছানা থেকে উঠতে চায় না, ডেকে ডেকে উঠাতে হয়। আমি এত সকালে উঠে রান্না করি আর ওদেরকে ঘুম থেকে খাওয়ার জন্য ডাকতে হয় আমাকে। তো চলো,
এসো পায়া।
তো তোমরা দেখবে এখনই গাড়ি ছেড়ে দেবে আর সে স্কুলে চলে যাচ্ছে। তো এখন আমিও আরশি বাবা ওকে দিয়ে এসে আবার আমরা মাঠে যাব। তো দেখো আরশি আমাকে টাটা করে দিচ্ছে, দেখো চলেই গেল। তো এখন আমি বাড়িতে পুরো একা। তো আরশিকে দিয়ে আরশি বাবা এখনই চলে আসবে। তার চলে এসেছি মাঠে।
ও এই
দেখো আরশির বাবা কাজ শুরু করে দিয়েছে বিনস খেতে, আর আমি কাজ করছি মটরশুঁটিতে, যদিও একই খেতে।
ও
তো চলো বলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এখন বাজে 3টে। তো আরশি স্কুল থেকে চলে এসেছে। তো আমরা বাড়ি আসার পরে চা খেয়েছি, চাটা করে দিয়ে চাটা খেয়ে এখন একটু বসেছি। তো এখন যাবো আবার মাঠে। তো তোমরা তো জানোই মাঠে কাজ চলছে, তো কাজ করতেই যাব এখন। তো মোবাইলে রিচার্জ নেই। বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আর মোবাইলে টাকা ঢুকাবো, তারপরে হবে আমাদের বাড়ি পুজো।
কি পুজো হবে?
হ্যাঁ, তোমরা জানো বলো?
কি পুজো? কি পূজা হবে না?
লক্ষ্মী পুজো।
তো মোবাইলে রিচার্জ নেই তাই ভিডিও করছি না এখন। আরশির বাবার মোবাইল থেকে হটস্পটও আসে না, তো কী করবো এখন? আরশির বাবার সিমটা আমার মোবাইলে লাগিয়ে এই ভিডিওটা শুধু আপলোড দেবো, তাই একটু ভিডিও করছি। তো চলো, আরশি কিছু বলবা?
না।
টাটা করে দাও।
সত্য।
তো এখন যাব মাঠে, তাই আরশির বাবা তো গেছে, এখন আমি যাব। তো চলো।
আমি শাড়ি নিয়ে যাবো এগুলো। তাই তাই তা।
কেন এগুলো নিয়ে যাবে?
আমি সাজবো। আমি ওখানে না বিয়া বাড়ি হবে, ওটা খেলবো জন্য এগুলো।
তো ব্লগটা শেষ করো।
পলকটা কিভাবে?